আসসালামু আলাইকুম। এই যে সেদিনকে যে চারা রুইছিলাম বেগুনের, আজকে ভোরবেলার দিকে এই যে দেখেন ভোরবেলা কুয়াশা চারিদিক, এখন সেখানে পানি দিব। এটা হচ্ছে আমার ঝাল গাছ, মানে বোম্বাই মরিচ চারা, আমাদের দেশে যেটা বলে বোম্বাই মরিচ, অনেকে বলে ঝাল গাছ। আর তরতাজা হয়েছে আমার গাছগুলো, সুন্দর। এই যে ছোট্ট একটা পুঁইশাক গাছ, এইটা হচ্ছে ধুইনা পাতা, ওই যে কি জানি বলে বিলাতি ধুইনা পাতা বলে ওইটা। আর এই যে দেখেন ছোট্ট একটা কাঁচামরিচ গাছ, আমার কাঁচামরিচ গাছে ফুল আসছে, এই যে ছোট্ট, একদম ছোট্ট কিউট। আমার লাউ গাছে না আবার প্রচুর পরিমাণে কি জানি বলে ওইটারে, হ্যাঁ লাউ, লাউ শাক, লাউ শাক, লাউ শাক আসছে দেখবেন। এই যে দেখেন ছোট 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 আবার প্রচুর পরিমাণে আগা বেরোইছে, এগুলো খাওয়া যাবে আবার দুই তিন দিন পরে আবার কাটবো। আরেকটা জিনিস দেখাই, এইটা কি জানেন, আমি ওই মিষ্টি কুমার আনছিলাম, সেই মিষ্টি কুমার আনার পরে মিষ্টি কুমার বিসি আম্মু বলছে যে দাঁড় বিসিগুলো ফালাই দেবো না, বিসিগুলো রুইয়া দিই। তারপরে এই যে বিসি রুইছি, কি সুন্দর মিষ্টি কুমারের গাছ ফোটাইছে। এইটা দিয়া মিষ্টি কুমার শাক খাবো, মিষ্টি কুমার খাবো, আপনারা যদি দোয়া করেন। এই লাউ গাছটাও সুন্দর হয়েছে, তরতাজা হয়েছে, উঠবে। সবাই তো চারা তো ছোট, আগে হোক তারপরে। দেখেন কি পরিমাণে পাখি কিচির মিচির ডাক, কি বলবো, পাখির ডাকগুলো শুনতে ভালোই লাগে সকালবেলা। এই যে দেখেন ফুল, সবাইকে ফুলের শুভেচ্ছা। ওমা ফলও আছে, শুধু ফুলের শুভেচ্ছা কেন জানাবো, যে ফলের শুভেচ্ছা জানাইলাম। এই যে ফলের শুভেচ্ছা। আর একটা জিনিস জানাই, এই যে একটা ফুলের শুভেচ্ছা, দেখেন কি সুন্দর ফুল, কলারও শুভেচ্ছা। এই যে আমি কাঁচা কলা খাইছিলাম, আপনাদের মনে আছে? সেই দেখেন কত বড় হয়ে গেছে কলাগুলো, একদম ছোট ছোট ছিল, কাঁচা কলা খেয়েছিলাম, বড় হয়ে গেছে।
দেখেন আপনারা, আমি কত ভোরবেলা উঠছি, কত সকাল সকাল উঠছি, এখনও কুয়াশা যায় নাই। অনেক সকালবেলা উঠছি, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, ভালোই লাগে। এই টাইমে তো মানুষজন থাকে না, পুরো একদম নিরিবিলি, শুধু পাখির ডাক, মোরগের ডাক, এগুলোই শোনা যায়, তাছাড়া আর কিছু না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালাম দাও সবাইকে আম্মু।
আসসালামু আলাইকুম।
আজকে তুমি কোথায় যাচ্ছ?
মাদ্রাসায় সবাই আমার জন্য দোয়া করবে, আমি ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছি।
আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ে কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছে।